আমরা মনে করি দুটো হাত দুটো পা আমাদের সঙ্গে থাকে, কথা বলে, খাই দায়, এগুলো মনে হয় মানুষ। আরে না, সুরাতে সকলে মানুষ হতে পারে, কোরআন তাদেরকে চতুষ্পদ জন্তুর ন্যায় বলেছে এবং তার থেকেও নিকৃষ্ট বলেছে। আজ জালিম অত্যাচারীরা, সমাজ বিরোধীরা, খুনিরা, রেপিসরা, দাঙ্গাবাজরা, চরিত্রহীনরা মাদ্রাসার বিরোধী করে। যারাই মাদ্রাসার বিরুদ্ধে, মনে রাখবেন, হয় গাঁজাখোর, নাই পাতাখোর, নাই সুদখোর, নাই জেনাখোর, নাই খুনি, নাই দাঙ্গাবাজ, নাই সমাজ বিরোধী, নাই লুটেরা, কোন ভালো লোক মাদ্রাসার বিরোধী করে না। কি জন্য আল্লাহ দুটো হাত দিল, কি জন্য কান দিল, কি জন্য চোখ দিল, কি জন্য জবানে কথা দিল, কি জন্য পা দিল, কি জন্য জিন্দেগি দিল, কি জন্য ভালো মন্দ বুঝার জন্যই তো দিমাগ দিল। এ কোনো পেয়েও যদি তুমি সঠিক রাস্তায় না চলো, তাহলে তোমাকে আমাকে মুনাফেক বলা হবে। আর মুনাফেকের ঠিকানা জাহান্নামের কঠিন নির্মতম জায়গায়। এবং আল্লাহর কোরআন যাদেরকে উলাইকা কাল আনআম, চতুষ্পদ জন্তুর ন্যায় বলেছে। তারপরে আরেকটু এগিয়ে গিয়ে বলেছে বালহুম আদাল, তারা চতুষ্পদ জন্তু থেকেও নিকৃষ্ট। শুনছো যুবক, তোমরা কি চতুষ্পদ জন্তুর ন্যায় হতে চাও? তার থেকেও নিকৃষ্ট হতে চাও? তাহলে চতুষ্পদ জন্তুগুলোর সঙ্গে উঠা বসা বন্ধ করো। আমরা মনে করি দুটো হাত দুটো পা আমাদের সঙ্গে থাকে, কথা বলে, খাই দায়, এগুলো মনে হয় মানুষ। আরে না, সুরাতে সকলে মানুষ হতে পারে, কোরআন তাদেরকে চতুষ্পদ জন্তুর ন্যায় বলেছে এবং তার থেকেও নিকৃষ্ট বলেছে। শুনছেন তো নাকি? একটু বোঝো আমার ভাইয়েরা, এসেছে এই কারণে। আর মাদ্রাসাগুলোতে এই সত্য শিক্ষা হয় বলে আজ জালিম অত্যাচারীরা, সমাজ বিরোধীরা, খুনিরা, রেপিসরা, দাঙ্গাবাজরা, চরিত্রহীনরা মাদ্রাসার বিরোধী করে। এ সমাজে মাদ্রাসা বিরোধী লোক আছে না না? যারাই মাদ্রাসার বিরুদ্ধে, মনে রাখবেন, হয় গাঁজাখোর, নাই পাতাখোর, নাই সুদখোর, নাই জেনাখোর, নাই খুনি, নাই দাঙ্গাবাজ, নাই সমাজ বিরোধী, নাই লুটেরা, কোন ভালো লোক মাদ্রাসার বিরোধী করে না। কাদের পিছনে ছুটোছুটি করছে রসুল ছেড়ে দিয়ে? নবীর দুশ্মনদের আপন করেছো, নবীর দুশ্মনদের বন্ধু করেছো, নবীর দুশ্মনদের সহযোগিতা করছো।
যারা তোমার নবীর দিনকে মিটাতে চাইছে, হ্যাঁ, যারা তোমার নবীর শানে গুস্তাখি করে, ছোট বড় কথা বলে, নবীর মিলাদের মাহফিলকে মিটিয়ে দিতে চায়, নবীর দিনকে মিটিয়ে দিতে চায়, তাদের সঙ্গে যুবক উঠা বসা করো। হাত্তাকে আমার নবীর যারা বিরোধী করছে, মাফ করবেন, ভাষা খারাপ লাগলে কিছু করার নেই, তাদের শরীরের দুর্গন্ধে কাউকে যদি জেন ধরে, ওই জেন পর্যন্ত ছেড়ে পালাবে। সেরকম কিছু জালিম শয়তান আমার নবীর বিরোধী করছে না করে না? আর আমরা মুসলমান ঘরের যুবক, এই তুমি ওখানে গাছে হেলান দিয়ে দাঁড়িয়ে আছো, কি দুঃখ তোমার মনে? জন জন ছেলে, বস, এইটাই তো দুঃখ। তোমরা মাচানে বসো, চায়ের দোকানে বসো, ক্লাবে বসো, পার্টি অফিসে বসো, ফুটপাতে বসো, সিনেমা যাত্রা গান যেখানে বসতে নিষেধ করেছে সেখানেও বসো। হাইরে যুবক, কাদের পাল্লায় পড়ে গেলে? তোমার নেতার আলোচনার মাহফিলে বসবে না, এখানে বসা তোমার নসিবে হচ্ছে না, এখানে বসতে তোমার দিল চাইছে না, এখানে বসলে তোমাকে শয়তান অসহায়তে তুলে দিচ্ছে, এখান থেকে তোমাকে দূরে সরিয়ে রাখছে। তোমার কি ভয় হয় না? তোমার তো মৃত্যু এক্ষুনি হয়ে যেতে পারে, তোমার কবরে তো কেউ যাবে না, তোমার আব্বা আম্মা নেতা নেত্রী কেউ যাবে না, তোমার কবরে নূর নবী আসবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তুমি যদি দুনিয়ায় নূর নবীর হও, নবী তোমাকে কবর থেকে জান্নাত পর্যন্ত নিয়ে যাবার দায়িত্ব। জোরে বলুন সুবহানাল্লাহ। আর তুমি যদি দুনিয়ায় রসুলের না হও, তা তোমার কি দশা হবে? হ্যাঁ, আল্লাহ নবী বলেছেন জাহান্নামের একটা গর্ত করে দেওয়া হবে কবরকে তাদের জন্য যারা ইসলাম বিদ্বেষী, নবী বিদ্বেষী, মুনাফিক মুসলমান, তাদের জন্য কবরকে জাহান্নামের একটা গর্ত করা হবে এবং সেখানে দাও দাও করে আগুন জ্বলবে। 99টা সাপ দেওয়া হবে, এক একটা সাপের দুটো করে মুখ থাকবে। দুনিয়াতেও দুমুখো সাপ দেখেছো না দেখো? একটু ভয় করো যুবক, আমার নবীর কোনো কথা পৃথিবীর কেউ মিথ্যা প্রমাণ করতে পারেনি। আমার কোরআনের কোনো কথা পৃথিবীর কেউ মিথ্যা প্রমাণ করতে পারেনি। কয়েক লক্ষ কোটি মিলিয়ন টাকা খরচ করে বছরে বছরে কোরআনের ভুল বার করার জন্য পৃথিবী বিখ্যাত দেশগুলো, আমেরিকা বলুন, ফ্রান্স বলুন, ব্রিটেন বলুন, সবাই রিসার্চ করছে কোরআনের ভুল বার করার জন্য।
শোনো বন্ধুরা, কেউ 20 কেউ 30 বছর রিসার্চ করে তারা বলতে লেগেছে কোরআনের তো ভুল নাই, আমার একটা ভুল পেয়েছি, ওই ভুল হলো কোরআন না মেনে আছি, তাই আজ আমি কথা দিলাম কোরআন মেনে নিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। জানেন তো তিলক তোমাকে ভুলে গেছেন নাকি? ভুলে গেছে? এখন কারো মনে হতে পারে অমুসলিম মেয়ের কথা আপনি ধর্ম সবাই বলছেন কেন? তুই ধর্মটাকেই তো বুঝলি না। ধর্ম তো মানুষকে ভালোবাসার নাম, তার ধর্ম কি সে জবাব দেবে, আমার ধর্ম কি আমি জবাব দেব? সে আমার বোন হয়, সে মানুষ, সে নারী জাত মায়ের জাত, সে বাপ আদম মা হাওয়ারই সন্তান, তাকেও ভালোবাসা, তার জন্য কষ্ট পাওয়া, এটা একটা ইমানেরই পরিচয়। জোরে বলুন সুবহানাল্লাহ। যার দিলে এই নারীদের ওপরে বা তিলোত্তমা হোক আর মুসলিম না যেই হোক, কোন নারীর ওপরে জুলুম হবে, যার দিলে ব্যথা নেই, তার মধ্যে ইমান কিসের আবার? এই শুনছেন তো নাকি? হ্যাঁ, যদি ভুল করি এত সব লেগিয়ে বসে আছে দেখো না, বাপ রে বাপ। চলো ডাকো না এক জায়গায় বসে একটু মোনাজেরা হোক, কি বাইরে বাইরে চিল্লে লাভ নেই, চলো না দেখি বসো এক জায়গায় ডিবেটে মোনাজেরা হবে। ভাইরা আমার, ছেলেকে দিনী শিক্ষা দেন, দিবার পরে পুলিশ বানান। আপনার ছেলে যখন দিনী শিক্ষা শিখে পুলিশ হবে, ওই ছেলে কখনো ঘুষখোর হবে না, ওই ছেলে কখনো সমাজ বিরোধী হবে না, ওই ছেলে কখনো মিথ্যা কেস দেবে না। ওই ছেলে জানার পরও যে ছেলেটা নির্দোষ তুলে নিয়ে যে নেতার পাচাটার জন্য তাকে কখনো পিটবে না। আর আপনার ছেলে যদি দিনী শিক্ষা না জানে, তাহলে নিরীহ ছেলেদেরকে তুলে নিয়ে যে জেলের মধ্যে পিটিয়ে মেরে দেবে, বা আনিস খানের মতো ছেলেকে ছাদ থেকে ঠেলে ফেলে দেবে। কথা বুঝে আসছে না নাই? এজন্য দিনী শিক্ষার দরকার আছে না না? আর এই দিনী শিক্ষাকে মিটিয়ে দিবার পরিকল্পনা একটা চলছে। তা আপনারা উম্মতে মুহাম্মাদি, আপনারা বলুন, এই দিনী শিক্ষা বাঁচাবার জন্য দায়িত্ব নেওয়া দরকার আছে না নাই? হাত তুলে সাক্ষী দেন, দায়িত্ব নিবার দরকার আছে না না? একটু মহাব্বতে বলুন, দায়িত্ব আছে না না? নারী দিবে, নারী দিবে, আল্লাহ কবুল করেন। এ দায়িত্ব কতটা লিবার আছে একটুখানি টেস্ট করে তাহলে দেখেলি। পাঁচটা লোক বলুন তো দেখি, এই বিল্ডিংটা সামনে বছরে ঢালাই হবে, কমসে কম পাঁচটা লোক বলুন তো দেখি 10,000 করে টাকা দিতে পারবে? এখন যদি নাও থাকে লিখে দেবেন, 2-4 মাস 5 মাস পরে দিয়ে দেবেন, কারণ দেরি করলে হবে না, সামনে বছর জলসার আগে যেন ঢালাই হয়ে কমপ্লিট হয়ে যায়। পাঁচটা লোক হাত তুলে বলুন, সর্বপ্রথম কে হাত তুলে দেখি যে আমি 10,000 টাকা দেবো। এবার দেখি কারা ডিউটি নেয়।